আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রি ধান একশত আট। আজকে রোপণের বয়স চলতেছে আপনার আটষট্টি দিন। আটষট্টি দিন বয়স চলতেছে। আমাদের বীজতলায় চারাগুলোর বয়স ছিল আপনার উনচল্লিশ দিন। সব মিলে আপনার একশো দশ দিনের মতো বয়স চলতেছে ব্রি ধান একশত আট। মাশাআল্লাহ এখন খুবই খুবই সুন্দর অবস্থা আছে। ধানগুলো চমৎকার একটা কালারে পরিণত হয়েছে। আজকে থেকে সপ্তাহখানেক আগে ধানের কালারটা একটু হলদে ভাব ছিল। এই হলদে ভাব দেখে আমরা একটা স্প্রে কাজ করি। স্প্রেতে আমাদের ছিল তার একটা ছত্রাকনাশক, সঙ্গে আমরা একটা চিলেটের জিঙ্ক ব্যবহার করেছিলাম এবং সঙ্গে আমরা যে উপাদানটা দিয়েছিলাম সেটা হলো একটা হরমোন। স্প্রে শিডিউল করার পরে আজকে সপ্তাহখানেক পরে চমৎকার একটা কালার আসছে ধানের, ব্রি ধান একশো আটের। তো আটষট্টি দিন বয়স রোপণের, ধানগুলো কাস্থুর গঠন হচ্ছে। আর কয়েকদিন গেলেই ধানগুলো বের হয়ে যাবে, মানে পুরোপুরিভাবে এখনও মোটা হয় নাই। দেখতে পাচ্ছেন এই যে দেখেন কাস্থুর, এই যে কাস্থুর। তবে আর কয়েকদিন গেলে ধানগুলো কিন্তু বের হবে। তো এই যে আটষট্টি দিন বয়স ব্রি ধান একশত আট, মাশাআল্লাহ দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। ইনশাআল্লাহ এটার আপডেট আপনাদেরকে অবশ্যই দিব, কবে নাগাদ বের হয়, সে সঙ্গে এটার উৎপাদন কীরকম হবে সেটাও আপনাদেরকে আপডেট দিব অবশ্যই। ব্রি ধান একশত ব্রি ধান একশত আট, রড মিনিকেট, রড মিনিকেট উৎপাদন ভালো। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনারা হয়তো জানেন রড মিনিকেটের উৎপাদন বেশ ভালো। গত বছর বেশ ভালো পাইছি, এবারও আশা করতেছি বেশ ভালো উৎপাদন পাবো। তো এবার আমি যে সকল ধানগুলো রোপণ করেছি তার মধ্যে আপনার ব্রি ধান একশত আট, ব্রি ধান একশত দুই, এছাড়া এছাড়াও ব্রি ধান একশত চার রোপণ করা হয়েছে, শম্পা কাটারি রোপণ করা হয়েছে, ব্রি ধান এক ব্রি ধান নব্বই চাষাবাদ করা হয়েছে। এছাড়াও রড মিনিকেট রয়েছে, সঙ্গে আপনার রয়েছে কিছু রাজা মিনিকেট, সঙ্গে রয়েছে কিছু আপনার ইন্ডিয়ান নতুন ভ্যারাইটি ডান্ডি। তো দুটো ভ্যারাইটি হচ্ছে ইন্ডিয়ান, একটা হচ্ছে একটা হচ্ছে আপনার রাজা মিনিকেট এবং অন্যটি হচ্ছে আপনার ডান্ডি, দুটোই কিন্তু আপনার ইন্ডিয়ান ভ্যারাইটি। তো সেগুলোরও আপডেট অবশ্যই নিয়মিত পাবেন পাবেন সেগুলোর উৎপাদন কীরকম হয়, কোনো ধরনের সমস্যা ফেস করি কিনা, বা একদম সলিড একটা রিভিউ দিব সবগুলো ধানেরই কীরকম উৎপাদন হয় বা কোনো ধরনের সমস্যা ফেস করি কিনা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আজকে ভিডিও লম্বা করব না, আসছিলাম জমি দেখার জন্য, দেখে বেশ ভালোই লাগলো, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ব্রি ধান একশত আট আমার এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত এসে আমাদের রোপণ কাজ শেষ হয়ে গেছে, মানে আমাদের চারা শেষ হয়ে গেছিলো। এর পরবর্তীতে আমাদের এই যে ব্রি ধান নব্বই, ব্রি ধান নব্বই আমার কাছে চমৎকার একটা ধান মনে হয়। ব্রি ধান নব্বই চমৎকার একটা ধান হয়, উৎপাদন বেশ ভালো, খুবই ভালো। এটা চিনি গুঁড়ো চাল, চিনি গুঁড়া চাল, দামও বেশ ভালো পাওয়া যায়। তবে এটা এখন সিন্ডিকেট হয়ে দাঁড়াইছে, এটা আসলে পুরোপুরিভাবে ব্যবসায়িকরাই আপনার সিন্ডিকেট তৈরি করে, যার কারণে এটা আসলে ন্যায্য মূল্যটা পাওয়া যায় না। তারপরও ওই যে শখ করে প্রত্যেক বছরই চাষাবাদ করি, বিরিয়ানি টিরিয়ানি খাওয়া লাগে, তারপরও একটু দামের দিক দিয়ে চিন্তা করে, মানে একটু দাম ভালো পাবো এরকম আশা নিয়েই প্রত্যেক বছরই আমি ব্রি ধান নব্বই একটু একটু করে চাষাবাদ করি। তো এবারও বেশ বেশ কিছু জমিতে ব্রি ধান নব্বই চাষাবাদ করেছে। যেমন এখানে আপনার পনেরো শতক জমি হবে, আপনার উপরে আসে আরও দশ শতক, আবার আরেক জায়গায় আছে আপনার দশ শতক জমি। এই মোটামুটিভাবে আপনার এক বিঘার মতো হবে আপনার ব্রি ধান নব্বই চাষাবাদ করেছি। তো এটার উৎপাদনও বেশ ভালো। তো যাই হোক, সর্বশেষ আমাদের ব্রি ধান নব্বই, ব্রি ধান একশত আট এই প্লটে সর্বশেষ এই অবস্থা। আপনাদেরকে অবশ্যই রেগুলার আপডেট দিব। তো পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে নিয়মিত ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে, ধান চাষি ভাই রয়েছে, তাদেরও কিন্তু অনেকটা উপকার আসবে। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।